দাড়ি রাইখা সাধু সিরাজকার দাড়ি ছাইসা, তুমি কতটুকু সাধু প্রমাণ করে দিছো, কথা কন ঠিক কিনা? অনেকে দাড়ি রাখে না, এই দাড়ি রাইখা বাঁচতে চাইছে কিন্তু বাঁচতে পারে। অনেকে জীবনে হজকে হজ নিয়ে গালিমন্দ করছে, শেষ পর্যন্ত হজের পোশাক পইরা এহরামের কাপড় পইরা বিমানবন্দর দিয়ে এয়ারপোর্ট দিয়ে পালাইতে চাইছে কিন্তু পারে না। কথা কন ঠিক কিনা? পাপে ছাড়ে না বাপের কন, পাপে ছাড়ে না। আরে মোহাম্মদ রসুল্লাহ খালি মোহাম্মদ রাসুলুল্লাহকে গালি দিলে কোন ইমাম যদি তার প্রতিবাদ করতো তার ইমামকে মারতে। আরে শুই না রে, মোহাম্মদ রসুল্লাহ এমন একজন ব্যক্তি, এমন একজন আল্লাহর বান্দা, তার নামের উপরে যদি একশো বার দুরূদ শরীফ শুক্রবার পরে একশোটা হাজত আল্লাহ তারা পূরণ করে দেয় তিরিশটা দুনিয়াতে, জান্নাতে আরো সত্তরটা হাজত আল্লাহ পূরণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তুমি কোন নেতার দালালি করো, তুমি কোন নেতার গোলামি করো যে নেতার নাম নিয়ে এত কিছু দেওয়া হবে? না না, একশোটাও পূরণ না, হয়তো দুই একটা তোমার আশা পূরণ করবে, সেই আশাটাও সৎভাবে না অসৎভাবে দিবে তোমাকে দুই কোটি, তুমি কাজ করবা পঞ্চাশ লাখের, দেড় কোটি জনগণের মাইরা তোমার ঘর তৈরি করো। কথা কন ঠিক কিনা? একজন বাক্য দিতে লাগলাম, মানুষ গেলে বলতে থাকে হুজুরা দেশটা খাইলাম। আরে হুজুর তো এমপিও হতে পারে নাই, মন্ত্রীও হতে পারে নাই, প্রাইম মিনিস্টার সরকারও হতে পারে নাই। যেই সময় হুজুররা রাজনীতি করেছে ওই দেশের ওই সময় ওই দেশটা সোনালী যুগে পরিণত হয়েছে। যেই সময় হুজুররা রাজনীতি করা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে শুকুনরা, শ্রীগোলরা, বাঘ আর জানোয়ারের মতো তারা আইন পাশ করা শুরু করেছে। বলেন ঠিক কিনা? হুজুরা করার সময় তো এরকম জুলুম হয় না, কিন্তু আজকে হুজুরা দেশ খাইলো কেমায়? হুজুরা তো কোনোদিন টাকাই দেখলো না, ভালো একটা খানা পিনা খাবে কিন্তু সেই টাকাটাও তো অর্জন করতে পারলো না। তাহলে হুজুররা দেশ খাইলো কেমায়? যারা দেশ খাইছে আজকে তারাই ধরা খাইতেছে, কতক্ষণ ঠিক কিনা? দেশ যারা খাইছে, আমাদের টাকা যারা লুটপাট করে খাইছে, তারাই আজকে জেলখানার ভেতরে রিমান্ডে যাইয়া পাঁচ দিন সাত দিনের রিমান্ডের সাজা পাইতাছে। কথা কন ঠিক কিনা? এতজন অনেকে দালালি করে, শাহজাহান খান এমপি, শাহজাহান খান ইলেকশন করা, এটা ইমানি দায়িত্ব উমরের মতো। আজকে উমর যদি হয়, উমরের ভয়ে উমরের ভয়ে শয়তান জেলখানার ভেতরে যায়। আজকে এই উমরের মতো যদি শাহজাহান খান এমপি সাহেব হয়, সে কেন গতকালকে ধরা খায় আজকে জেলখানায় থাকে? তাহলে এটা কি মুনাফিক? এটা কি? এটা দালালি সাপোর্ট হয়েছে। কথা কন ঠিক কিনা?
তুমি ভালো কি মন্দ আজকে ধরা খাইয়ে যাবা। এক মাস হয়ে আটতে পারলো না। তুমি যে কত সাধু ছিলা, দাড়ি রাইখা সাধু ছিলা, আজকে দাড়ি ছাইসা তুমি কতটুকু সাধু প্রমাণ করে দিছো, কথা কন ঠিক কিনা? অনেকে দাড়ি রাখে না, এই দাড়ি রাইখা বাঁচতে চাইছে কিন্তু বাঁচতে পারে। অনেকে জীবনে হজকে হজ নিয়ে গালিমন্দ করছে, শেষ পর্যন্ত হজের পোশাক পইরা এহরামের কাপড় পইরা বিমানবন্দর দিয়ে এয়ারপোর্ট দিয়ে পালাইতে চাইছে কিন্তু পারে না। কথা কন ঠিক কিনা? পাপে ছাড়ে না বাপের কন, পাপে ছাড়ে না। আরে মোহাম্মদ রসুল্লাহ খালি মোহাম্মদ রাসুলুল্লাহকে গালি দিলে কোন ইমাম যদি তার প্রতিবাদ করতো তার ইমামকে মারতে। আরে শুই না রে, মোহাম্মদ রসুল্লাহ এমন একজন ব্যক্তি, এমন একজন আল্লাহর বান্দা, তার নামের উপরে যদি একশো বার দুরূদ শরীফ শুক্রবার পরে একশোটা হাজত আল্লাহ তারা পূরণ করে দেয় তিরিশটা দুনিয়াতে, জান্নাতে আরো সত্তরটা হাজত আল্লাহ পূরণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তুমি কোন নেতার দালালি করো, তুমি কোন নেতার গোলামি করো যে নেতার নাম নিয়ে এত কিছু দেওয়া হবে? না না, একশোটাও পূরণ না, হয়তো দুই একটা তোমার আশা পূরণ করবে, সেই আশাটাও সৎভাবে না অসৎভাবে দিবে তোমাকে দুই কোটি, তুমি কাজ করবা পঞ্চাশ লাখের, দেড় কোটি জনগণের মাইরা তোমার ঘর তৈরি করো। কথা কন ঠিক কিনা? কি দিল তোমারে? না দিল দুনিয়াতে, না দিল আখেরাতে, যতটুকু দিছে তোমাকে জাহান্নামে যাওয়ার জন্য উপযোগী বানাইছে। কারণ তুমি যদি একা থাকতা কোনোদিন কারো উপরে জুলুম করতা না, তুমি যদি একা থাকতা তাহলে অন্যের মাল আত্মসাৎ করার মতো তোমার হিম্মত আর সাহস হইতো না। কিন্তু তুমি দলের গোলামি করার কারণে এই মালের লিডার দায়িত্ব যখন তোমাকে দেওয়া হলো, তখন তুমি এটাকে আত্মসাৎ করে তুমি মনে করো না তোমার ঘরের ঘরকে সৌন্দর্য করলা। না না, শায়েখ আহমদুল্লাহ হাদিসের রেফারেন্স দিয়া বলেন, কেউ যদি অন্যের একটা মাল আত্মসাৎ করলো সে যেন জাহান্নামের ঘর ক্রয় করলো। কি করলো? জাহান্নামের ঘর। তাহলে আপনি কি অর্জন করলেন? টাকা দিয়েই তো, টাকা দিয়ে ঘর করছেন, বাড়ি করছেন, গাড়ি করছেন, এটা তো অন্যের টাকা ছিল। আপনি যদি সৎভাবে দিতেন তাহলে অর্ধেক পর অর্ধেক আর বাকি থাকতো না, সব হয়ে যাইতো। কথা কন ঠিক কিনা? যাদেরকে নামাজি বলা হয় তারা যদি ওই টাকাগুলো যদি পাচার না করে যদি বাংলাদেশে খাটাইতো, পদ্মা সেতু চারটে দিলে রিক্সা দিয়ে একটা যাইতাম, মোটর সাইকেল দিয়ে একটা যাইতাম, ভ্যান দিয়ে একটা দিয়ে যাইতাম, বাস আর একটা দিয়ে যাইতো, ট্রাক আর একটা দিয়ে যাইতো, মাইক্রো গাড়ি আর একটা দিয়ে যাইতো। কিন্তু পাচার একটা কইরা আরও ছত্রিশটার টাকা পাচার করে ফেলছো। সাধু সাজো আমাদের সামনে, কথা কন ঠিক কিনা? ওগুলো করো, ওগুলোর হিসাব না দেওয়া পর্যন্ত জান্নাত তো দূরের কথা, অন্যের একটা হক তুমি যতক্ষণ তুমি মারলা, তুমি জাহান্নামের একটা টিকিট কাইটে ফেললা জাহান্নামের। এই জন্য সাবধান, অন্য কিছু করেন না না কেন, অন্যের হক মারা যাবে।
আরও যত মেট্রো রেল করছে, এই মেট্রো রেল নাকি তিন চারশো বানান যাইতো, এক মেট্রো রেল করলে চোখের পানিতে বিদাইতে বিদাইতে শেষ। আর তৌহিদি জনতার জানকে কবজ করতেছে, তৌহিদি জনতার গুল্লি করে মাথাকে হেড করতেছে, মানুষ বেরাস ফেরাস বেরাস ফায়ার করতেছে, পুইরা দিতেছে। এই জন্য তার চোখের পানি নাই, এই জন্য তার কান্না নাই, এই জন্য তার কিচ্ছু নাই। শুধু এক মেট্রো রেল তুমি বানাইয়া শত শত মেট্রো রেলের টাকা পাচার করে ফেলেছো, তুমি মনে করছো সব দিয়ে দিছো, না না, জাতি এত অন্ধ না, আজকে সব বের হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? কারে আপনি ভালো কইবেন? এর যদি সাফাইগিরি কি, এর যদি আমরা ভুল ধরে দেই, এর যদি আমরা সংশোধনের জন্য কথা বলি, দেখা গেছে কিছু পাতি নেতা, কিছু ডাকাত আর মাস্তান আমাদেরকে হুমকি দিত, কোনো মাস্তান আমাদেরকে জানের ভয় দেখাইতো। আজকে মাস্তানরা পালাইবার জন্য, অনেক সুন্দরবনে পালাইবার জন্য দালাল ধরে, দালাল পালায়া যায়, তারা ধরা খায়, হাজিদের পোশাক পরে তারা ধরা খায়, গর্তের ভেতরে থাকে তারা ধরা খায়, বিলাসবহুল বাড়ি ঘরের ভেতরে থাকে তারা আজকে এক এক করে ধরা খাইতেছে আর রিমান্ডে যাচ্ছে। কথা কন ঠিক কিনা? সব রাজাকার জঙ্গিরা বলে ইমাম সাহেবরা, ইমাম সাহেবরা তো সব বাইরে গেলি তোরা ভালো মানুষ, হাজি সাহেবরা জেলখানায়। কথা কন ঠিক কিনা? এতদিন চাপাইয়া রাখতো, যারা ভালো মানুষের লেভেল লাগাইতো তারাই জেলখানায়। কথা কন ঠিক কিনা? আবার কো সময় আসতেছে, একটু পোলট্রি খাইলে খাইবেন না ধরা, একটু পোলট্রি খাইলে খাইবেন না ধরা। পোলট্রি খাওয়ার মালিক কে? উড়াইব আল্লাহ, নামাইব আল্লাহ, উড়াইব আল্লাহ, নামাইব আল্লাহ। কারণ এটার মালিক আল্লাহ, এটা কারো হাতে নাই, কারো হাতে নাই, কারো হাতে নাই। এটা স্বীকার করবেন। একজনের গ্রুপে দশ হাজার লোক আছে, আরেকজনের এক লক্ষ আছে। এটা কে জিতবে না জিতবে মনে করবেন যে এক লক্ষ আছে এক লক্ষই জিতবে, না, কোশ্চিন কালো না। জায়গা মতন যায় দেখবেন দিব খোসা এক জায়গায় খোসা লাইগা গেছে আরেক জায়গায়। সুবহানাল্লাহ বলেন, কি হয় কি হয় না? এরকম হয় না? কয় দিলাম খোসায় নৌকায় গেল ধানের শীষে, দিলাম ধানের শীষে গেল ইসলামী আন্দোলন হাত পাকায়, দিলাম হাত পাকায় গেল আরেকটায়। এরকম হয় কি হয় না? কয় তখন ব্রেনটে কাজ করে নাই। তোমার ব্রেনটের মালিক আল্লাহ, তোমার হাতের মালিক আল্লাহ, তোমার জানের মালিক আল্লাহ, তোমার শ্রবণ শক্তি সব কিছুর মালিক আল্লাহ। তাহলে তোমাকে নিয়ন্ত্রণ করে আল্লাহ। আল্লাহ কি ভোট কেন্দ্রে যাইয়া ওই দল যেটা বড় আছে এটার ছোট বানাইয়া এডিরে ওদিকে ওদিকের মনোযোগ করাইতে পারে কি পারে না? এটার মালিক কেডা? কেডা মালিক কন না গা? জনগণ যদি ক্ষমতার উৎস হইতো, ক্ষমতা তো তাদের কম ছিল না, আজকে পালাইকা। কথা কন, আজকে পালাইকা, আজকে থাক। আজকে এক পত্রিকার ভেতরে দেখলাম শেখ হাসিনার মামলা যতই হয়েছে এই পর্যন্ত আটশো বছর কারাদণ্ড হওয়ার মতো শাস্তি হয়ে গেছে। কত?
এখন আর তো মামলা হয় না, আর তো কিছু হইব, আরও কিছু হইব, হইলে এরপরে দেখেন হায়াত আছে আর কত। আরেকজন তো কইতো হায়াত তো তেহাত্তর পঁচাত্তর হয়ে গেছে, আর দুই এক বছর পাইছে, আর সুস্থ হওয়ার চিকিৎসা করার দরকার নাকি? হ্যাঁ, এখন আটশো বছর শাস্তি পাইলে হায়াতটা কেমন হওয়া দরকার? আর ওই শাস্তিটা আল্লাহ তাআলা একদিনের ভিতরে এক ঘন্টার ভিতরে দেওয়ার ক্ষমতা আছে না নাই? নমরুদ মশার কামড় দিয়ে দৈনিক অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ায় খাওয়ায় বাসায় রাখতে পারতো, কিন্তু আল্লাহর বিধান হইল না, ওরে এই যে সামান্য মায়েরদের দিয়া কাম হইব না, দে ইচ্ছা মতো খরম দা বাড়ি, জোতা দা বাইরিতে বাইরিতে যত বাইরে আর একটু বাড়ি দিলে মনে একটু মজা পাইতাম, নমরুদ আর একটু বাড়ি দিলেই মনে একটু বেশি মজা পাইতাম। আল্লাহ তাআলা হ্যাঁ ওর ভেতরে দিয়ে দিছে মশারের এই যন্ত্রণা কমানোর জন্য বাড়ির স্প্রে বাড়াই দিলেই অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। আল্লাহ তাআলা বাইরেইতে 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 মাথার সারা খোলা এলেছে। কথা কন ঠিক কিনা? মশা মরে না, কিন্তু মাথার খুলি শেষ হয়ে গেছে, মাথার খুলি শেষ।